এই যে দেখেন, এই গাড়ি ফেঁসে গেছে। বললাম না যে আমরা আসতেই পারতেছি না, তাহলে এরকম বড় বড় গাড়ি কিভাবে। এই দেখেন ফাইসে গেছে গাড়ি, দেখছেন? আমরা মোটর সাইকেল নিয়ে আইতে পারতেছি না, কিন্তু এই গাড়ি এখানে ফাইসে গেছে। বাংলাদেশের রাস্তা, পুরা রাস্তার সামনে এদিকে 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 আমরা গণস্বাস্থ্য মেডিকেলে যাচ্ছিলাম। হ্যাঁ, ওই যে মেডিকেলের পাশে বাংলাদেশের রাস্তা, ওরা যারা গাড়ি উঠাইতেছে তারা বলতেছে, এই দেখেন এই জায়গার সামনে ওই জায়গায় গাড়ি ফাইসে গেছে। এই যে আমরা মেডিকেলে চলে আসছি। দর্শক, আমার জন্য দোয়া করবেন। আজকে আমার কালকে পরীক্ষা করছি, আজকে দেখা যাক রিপোর্ট পাবো। কালকে অনেক কষ্ট হয়েছে, চরম কষ্ট হয়েছে, কেননা আজকের মতো কাল কত বৃষ্টি ছিল, কোনো কম ছিল, আজকে একটু বেশি ধীরে ধীরে কুয়াশা কুয়াশা বৃষ্টি। এই যে সব ভাইরা গাড়ি চালাচ্ছে, দেখেন কত কষ্ট করে। আমি একজন রাইডার, আজকে আমার হাত ভাঙার জন্য আমি আর কিছু করতে পারি না। আর এই যে আমি গণস্বাস্থ্য মেডিকেলে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার আপডেট একটা নিউজ দেবো আপনাদের।